কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল যে রাতে হবে আড্ডা। কিসের আড্ডা? রবি ঠাকুরের জন্মদিন, তাই সেই আড্ডা হবে। আমি ভাবলাম হ্যাঁ, দর্শক বন্ধুদের নিয়ে রবি ঠাকুরের আড্ডা হবে, যেখানে কিনা স্ট্রিম লাইভও হতে পারে, কিংবা স্ট্রিম লাইভ না হলেও দর্শকদের নিয়ে আড্ডা হবে। সেখানে আড্ডায় থাকবে আবৃত্তি, গান, রবি ঠাকুরের কথা, কিন্তু হলো Bengali Vlogger Moumita র কথা। এইটাই হচ্ছে সাকসেস। হ্যাঁ, আমাকে অনেকভাবে উত্তেজিত করা হয়, বাট আমি কি উত্তেজিত হই? No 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 no. আমি আমার বুদ্ধি বিবেক এই সমস্ত খাটিয়েই থাকি। যেসব দর্শক বন্ধুরা বোঝেন বোঝেন, যারা বোঝেন না বোঝেন না। আপনাদের মনে আছে টুকলি একটা সময় বলেছিল যে আমাদের ভিউয়ার্সরা হচ্ছে আমাদের লক্ষ্মী। তাই সেই লক্ষ্মী অবশ্যই লক্ষ্মী, কারণ এই ভিউয়ার্সরা আমাদের ভিডিওগুলো দেখে বলেই আমরা কিছু রেভিনিউ আর্ন করতে পারি। ঠিক আছে, যারা বড় বড় ব্লগাররা তারা তো লক্ষ লক্ষ টাকা ঢোকায়, যাদের অনেক আর্নিং হয়, অনেক ভিউজ হয়, তাদের কথা বলছি। ছোটোখাটো যারা ভিউয়ার্স, এই ভিউয়ার্সরা, কন্টেন্ট ক্রিয়েটাররা, কেউ হয়তো মাসে পায়, কেউ হয়তো বছরে পায়, যেরকমটা আমি 7 মাস বাদে একটা পেমেন্ট পেয়েছিলাম। যাই হোক, সেটা বড় কথা না, সেটা নিয়েও অনেকে অনেক কথা বলেছে, যেমনটা কিনা খিল্লি করেছে যে এসির বিল মেটাই, ও মাই ডগ আর কি। এক মাসে এসির বিল কত হয় আপনাদের যাদের বাড়িতে সিএসসির লাইন রয়েছে এবং যাদের বাড়িতে এসি রয়েছে তারা খুব ওয়াকিবহল। শুধু তো আমাদের বাড়িতে এসি থাকে তা তো নয়, আরও অনেক কিছু ইলেকট্রনিক্স জিনিসপত্র সেগুলোও চলতে থাকে অনবরত। তাহলে সেটা আর খুলে কিছু বললাম না। তারপরে তো আমার আরেকটা ফ্ল্যাট আছে, সেখানেও আমাকে প্রত্যেক মাসে একটা মেনটেনেন্স চার্জ, তার সাথে লাইটের বিল দিতে হয়। এবার বাদবাকিটা দর্শকরা আপনারা জানেন, ইশারা কি সমঝদার লোগোं के लिए ইশারাই কাফি হতা হয়। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আর কি আলোচনা করছিলাম সেটা হচ্ছে লাইভে আমাকে নিয়েই আলোচনা হচ্ছে, তারপরেও বলা হচ্ছে বাবা বাবা বাবা। হ্যাঁ, বাবা আছেন, বাবা দেখছেন, বাবা ভালো মানুষের সাথে ভালোটাই করবেন, খারাপ মানুষের সাথে খারাপটাই করবেন, এবং বাবা কর্মফল তো অবশ্যই দেবেন, তাই নয় কি? আর আমি এটা মনে করি প্রত্যেকটা মানুষকে সম্মান দেওয়া আমার কর্তব্য। যেই ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে তাদেরও সম্মান দিই, যেই ভিউয়ার্সরা আমাকে টুনটুন আরও অনেক কিছু নামে মানে কি বলে নামে ডাকে আর কি, ঠিক আছে, তো নামাঙ্কিত করে আর কি, তো তাদেরও আমি সম্মান দিই, কারণ যাই হোক সে ঘৃণার চোখে হলেও আমার ভিডিওটা দেখছে, হয়তো সেই ভিউয়ার্স দেখছে বলেই আমার একটু রেভিনিউ আর্ন হয়েছে, তো তাকেও আমি সম্মান করি। ভিউয়ার্সদের সম্মান দিতে হয়, ঠিক আছে, এবং আমি সম্মান দিতে জানি, ঠিক আছে। তাকে পায়ে হাতে ধরে ক্ষমা চাওয়া, হ্যাঁ অবশ্যই আমি যদি মনে করি যে আমি ক্ষমা চাইবো তো আমি ক্ষমা চাই, এটা নিয়ে কাউকে খিল্লি করতে হবে না, ঠিক আছে। ভালোবেসে আসে, আমাকেও ভালোবাসার কিছু মানুষ আছে, এখনো পর্যন্ত আছে, অনেক মানুষরাই আছে যারা কিনা আমাকে শুধু ভালোবাসে, কমেন্টস করে না, এরকমটা আছে। এত ওভার স্মার্ট হয়ে যাওয়ার কিছু হয়নি, এত নিজের মধ্যে কনফিডেন্ট ভাবে বলছে যে আমাকে ভালোবাসে। আরে আমাকে যদি না ভালোবাসতো দর্শকরা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতো না। মূর্খর দল এক, মানে মূর্খ, নিজেই মূর্খ। আমি মূর্খ দল কাকে বলছি, ও নিজেই মূর্খ, ও আবার আমাকে বলছে। তা বলি রবীন্দ্রনাথের জন্মতিথিতে আমি ওই জন্য লাইভ করিনি, কারণ রবীন্দ্রনাথের জন্মদিনের দিন আনসান কথা বলবে সেটা আমি মেনে নিতে পারবো না, ওই জন্য আমি কিন্তু লাইভটা ওই দিন স্কিপ করে গেছি। যাই হোক, আমি যে রোজ করি তা না, আবার পরপরও করি, আমার সময়ের সাপেক্ষ বিশেষ আমি লাইভ অ্যারেঞ্জ করি রাত্রির 11টার সময়, তোমরা যারা চাও আসতেই পারো। আচ্ছা, সেখানটায় কি হচ্ছে, আমাকে নিয়ে চর্চা হচ্ছে, আমার দর্শকদের নিয়ে খিল্লি করা হচ্ছে যে আমি হাতে পায়ে ধরে ডাকি, এই করি সেই করি, এই সেই, ওকে ভালোবেসেই দেখে। ওই তো ভালোবাসার ওই নমুনা। 33,000 উপরের চ্যানেল ভালোবেসে 2,000-এর উপরেও তুলতে পারছে না, 3,000ও তুলতে পারছে না। কোন মুখ দিয়ে যে এই কথাগুলো বলে সেইটাই আমি শুধু ভাবি। আরে ভাই কি বলবো, এই চ্যানেলে আমার কি বলবো আর্নিং আমার কিছু যায় আসে না বাবু, এটা তো বোঝ, কতদিনে বুঝবি, ঠিক আছে? ভিউজ কম হওয়ার পরেও আমার মেরুদণ্ডটা সোজা রয়েছে, ভিউজ কম হওয়ার পরেও আমি কিন্তু শীত দ্বারা সোজা রেখে ভিডিও বানিয়ে যাই, ঠিক আছে? আমি এটা মনে করি সতের সাথে রয়েছি, ঠিক আজ না তো কাল ঠিক দর্শকরা তাদের ভুল বুঝতে পেরে আমার কাছে আসবে, এইটুখানি কনফিডেন্স আমার অবশ্যই আছে। বাদ বাকিটা আমাকে নিয়ে এত চিন্তা করার কিছু হয়নি তো বাবা। রবীন্দ্রসঙ্গীত আমি ভুল গেয়েছি বলে দর্শকরা রে রে করে এসছে না, সেটা আসা অবশ্যই আপনাদের সঠিক, কারণ যেখানটায় ভুল আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন। কিন্তু লাইভে যে ভুল গাইছিল একটু চেক করবেন, ভিউজ হোক না, শেষের আগের গানটা কি ভুলভাবে গাইল, ভুল উচ্চারণে গাইল, ঠিক আছে না? গানটা বলতে চাই না, আবার কপিরাইট দিয়ে দেবে, বলবে আমার লাইভ নকল করেছে, এই নকল করেছে। তাই ওই রবীন্দ্রসঙ্গীতটা হয়তো অন্য কোনো দিন আপনাদের শুনিয়ে দিতে পারি, বাট সেটা এই মুহূর্তে আমি শোনাচ্ছি না। জানি না ওর দর্শকরা কোথায় বাস করে। আরে ভুল যেখানটায় বলবে আমার দর্শকরা আমাকে ধরিয়ে দেয় যে এখানটায় তোমার ভুল হচ্ছে। রবীন্দ্রসঙ্গীত নিয়ে ছেলে খেলাটা উচিত না। আমি অবশ্যই ছেলে খেলা করি না, কিন্তু উচ্চারণে অনেক সময় আমাদের ট্রামে গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে? কিন্তু যে গান শিখেছে, যে শিল্পী, তার তো ভুল হয়ে যাওয়ার কোনো কথা নেই। আচ্ছা, আমি মানছি যে আমি রবীন্দ্রসঙ্গীতটা ঠিক করে গাইতে পারি না, কিন্তু একদম যে সুর লাগাতে পারি না সেটা কিন্তু নয়। দেখিয়ে দেবো তোমাদের, এক্ষুনি দেখাচ্ছি। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। খুব ফেভারিট গানের মধ্যে একটা গান। কি সুরটা সেই, মানে যারা গান গায় তাদের মতন হয়নি, কিন্তু একদমই কি সুর লাগাতে পারিনি? কি মনে হয় দর্শক বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবেন। একটা দিদিভাই তো আমাকে বলেছে, তুমি মন থেকে গাও রবীন্দ্রসঙ্গীত, তুমি গাইবে। <laughs> হ্যাঁ দিদিভাই, কিন্তু অনেকের, আপনি আমাকে ভালোবাসেন তাই এই জায়গাটা বলছেন, কিন্তু অনেকেও আমাকে ভালোবাসে সেটা বলবো না, কিন্তু ভুল যে জায়গাটা হবে সেটা ধরিয়ে দেবে। যাই হোক, তারপরে বানালো গিয়ে ওই একই, ঠিক আছে, মানে এরকম হাত তুলে তুলে এখন কর্নফ্লেক্স খাচ্ছে দই দিয়ে। তারপরে নতুন ডিমের রেসিপি দেখালো। হ্যাঁ, আমি ভাবলাম বাপরে বাপ কি দেখাবে, ও বাবা ওটা তো টক বানিয়েছে, যেরকম কিনা আমরা মাছের টক খাই সেরকমটাই ডিমের টক। এখন কিন্তু এক একটা সময় কিন্তু এক একটা সিরিজ চলে, যেরকমটা যখন চলে কোপ্তা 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 কোপ্তা, ঠিক আছে, মানে বড়া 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 বড়া। এখন আবার সিরিজ চলছে টক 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 টক, মাছের টক, মাংসের টক, ডিমের টক, ডিমের টক। আমি ভাবলাম নতুনত্ব কি দেখাবে, নতুনত্ব কি দেখাবে। অ্যাকচুয়ালি ওটা ডিম কাসুন্দি টাইপের একটা কিছু বানিয়েছিল, জানি না বাবা ওরকম টক দিয়ে ওরকম গুড় দিয়ে কিরকম খেতে হবে। আসলে আমরা না ওরকম খেয়ে অভ্যস্ত নই, ওই ডিমের মধ্যে আমিষ জিনিসের মধ্যে ওরকম টক মিষ্টি, আমিষ জিনিস হবে ঝাল ঝাল, ওই টক মিষ্টি ভাল লাগে না। ডিমের কোরমা সেটা পর্যন্ত ঠিক আছে, তারপরে ওই আম দিয়ে এক কারি আম দিয়ে আমের টকের মতন করে ওর মধ্যে টপাস টপাস করে ডিম ফেলে দিয়ে কাসুন্দি ফেলে দিয়ে ওটা যে কি পিন্ডি বানালো সেটা তোমরা রেসিপিটা দেখেছো তো? আম দিল, আমটাকে ইয়ে করে তার মধ্যে যত মশলা ছিল, ডিমে যেরকম মশলা দেয় সেটা দিল, জল দিল, কাসুন্দি দিল, ডিম দিল, গুড় দিল, ও মাই ডগ আর কি, মারো মুঝে মারো। তারপরে যাই হোক, লাউ দিয়ে ডাল। আসলে আবর যাবর যত খানা পিনা सब मिलेगा, सब मिलेगा। किसके पास मिलेगा? टुकली के पास जरूर मिलेगा। उसका रेसिपी जरूर फॉलो करना। आप करोगे ना? मत करो, मत करो। যেটুকানি খাবার তোমরা বানাবে না, সব ওই ডাস্টবিনে ফেলতে হবে, আর নয়তো ওই হাইড্রেনে ফেলতে হবে। ওই রকম খাবার খাইয়ে দেখো বাড়ির লোককে, কমেন্ট বক্সে জানাবে বানাবে কি তোমরা। যাই হোক, লাউ দিয়ে মুগের ডাল সেটা ঠিক আছে, সেটা আমরাও বানাই, লাউ দিয়ে মুগের ডাল ঠিক আছে। তো তারপরে হচ্ছে কি ছিল ব্লগটাতে রান্না ছাড়া। তারপরে যাই হোক একজনের কথা বললো, মানে একটা লেখক লেখিকার পাঠ পড়লো আর কি। তো আমি শুধু এই কথাটাই বলবো, আমি দুর্বল, মানে আমি কোনো পাঠ করবো না, আমি নিজের কথাই নিজে বলবো। আমি দুর্বল এটা ভাবাটা ভুল। বয়স কম হতে পারে, দুর্বল ভাবাটা একেবারেই ঠিক না। আমার মনোবল ভাঙা অত সহজ নয়। আমি বিশ্বাসে ভালোবাসি, আমি বিশ্বাসে ভালোবাসি, অপেক্ষা করতে ভালোবাসি, মানুষকে সম্মান করতে ভালোবাসি, মানুষের ভুল ভাঙাতে ভালোবাসি, মানুষকে ভালোবাসা দিয়ে মানুষকে কাছে টানতে ভালোবাসি। হ্যাঁ, আমি এই এতগুলো ভালোবাসি। তারপরেও আমাকে কেউ যদি খারাপ কথা বলে, আমি সেটাকে ঝেড়ে ফেলতেও ভালোবাসি। আমাকে যদি কেউ খারাপ নামে ডাকে, আমি সেটাকে হাসি, শুধু হাসি। কেউ হাতি বলে, কেউ অনেক কিছু বলে, হাসি। আরে বললেই তো হয়ে গেলাম না। চেহারাটা নয় মোটা, তাই হাতির সাথে তুলনা করছে। হাতিরও তো অনেক, মানে হাতির দাঁতেরও অনেক কিন্তু দাম, সেটা ভেবে হাসি। কিছু তো দাম আছে সমাজে, সেটা ভেবে হাসি। হ্যাঁ, আমি আরো অনেক কিছুতে হাসি। যাই হোক, অনেক কথা বলে দিলাম। তো তারপরে হচ্ছে সাজ, এইখানটায় ফুল দিয়ে, তারপরে এই জায়গাটা মানে কি বলবো, কালারটা করেছে, এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে কাকের বাসার মতন, ওটাকে মানে গ্যাপটাকে পূরণ করতে পারেনি। তারপরে সেজেছে, হ্যাঁ মানে যাই হোক, সাজাটার মানে কি বিদঘুটে লাগছে, কি বিদঘুটে লাগছে। সাজটা মোটেও ভালো হয়নি, মোটেও ভালো হয়নি। আর হয়তো রবীন্দ্র জয়ন্তীটা পালন করতে চেয়েছে, বাট অনেকটা অনুকরণ করে, কিন্তু সেইভাবে কি পালন হয়েছে? বামুনের তাও একটু সুর আছে, বামুনের সেইভাবেও রবীন্দ্রসঙ্গীত কিন্তু ভালো লাগেনি ভাই, তাও একটু সুর আছে, কিন্তু এর তো পুরো বেসুরে বেসুরে বেসুরে, পুরো কাকতারুয়ার মতন গাইছিল, ব্যা ব্যা, মানে কাকতারুয়ারা করে না ক্যা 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 ক্যা, সেরকমটা। ঠিক আছে, আমার ভিউয়ার্স নিয়ে, আমার ভিউ নিয়ে, আমার রেভিনিউ নিয়ে এত চিন্তা করার কোনো কিছু কারণ নেই। ঠিক আছে, গাড়ি চলতি रहेगा, ये গাড়ি চলতি रहेगा, ঠিক হ্যাঁ। এত সহজে দমে যাব না। এটাই হচ্ছে মেরুদণ্ডের জোর, মনের জোর, ঠিক আছে? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সাঁওতালি সাজ যদি দেখতে চাও লাইভে চলে যাবে। আর আমার মানে রবীন্দ্র জয়ন্তীর দিন যদি আমার পিন্ডি চটকানিটা শুনতে যাও, অবশ্যই কিন্তু ফলো করবে। চলো, লাভ you all.